বোম বোম সাত
যে দশ কেজি আর কেন বাইশ মন খেলা হবে।
খেলা হবে। বোম বোম এবং লায়ন সাত্তার সাত্তার
মাঝে মাঝে রেখেন সেলিম ভাই, একদম মাঝে, তাহলে চারিদিক থেকে সবাই দেখবো ভাইয়া।
সাত্তার। এই আমার ভাই না, আমার ভাই রে। বোম বোম এবং লায়ন সাত্তার।
ফাইন লায়ন না না পয়েন্ট আছে খেলছে, কিন্তু লায়ন বুম বুমে আমার স্যারে জানতে চাইছে, এর আগে আর কোনো মাঠে খেলে নাই, এই প্রথম। জি
হ্যাঁ, সাত্তারে বেরো হয় না ঠিক, ওই কথা সত্য। স্বামী বাইরে বাতাস দিতেছে। এই বাতি আইছে, হাতি আলাই তো
এই একটা হাত তালি দেন, কঠিন যুদ্ধ। ওয়াও শামীম ভাই, সালাম ভাই, ওই আমার মুরব্বী হাসতে হাসতে মানে আধা মারা হয়েছে, ওই কোনার মধ্যে ভাই দেখতে রে খেলাটা দেখতে দেন যে বইয়ে রইছে, ওই ভাইয়ে বইয়ে রইছে।
করবো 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 করবো।
এই রে কি কঠিন খেলা, কঠিন খেলা, কঠিন। ও যুদ্ধ বাকি লাগে, হাত তালি দেন। আমার মনে হচ্ছে আমেরিকার আপনারা চার তারিখে সবাই
বুম বুম আজকে বুম বুম অনেক পাতলা হয়েছে গা, আগের চেয়ে আগের চেয়ে অনেক পাতলা হয়েছে গা।
পানি আমাদের এই অঞ্চলের সেরা খেলোয়াড় সাত্তার, বাঘা, টাওয়ার, যেমন ওমর বাহার, এগুলোই তো বড় বড় খেলোয়াড়, জুনায়েদ।
প্রত্যেকটি প্রত্যেকটা ভাইয়ের হাতে মোবাইল চালু দেখেন, সবাই ভিডিও করতেছে আর সারা দুনিয়াতে এই ভিডিওটা ছেড়ে দিছে। অ্যাকশন না, আয় হা আয় হা, হ্যাঁ জি হবে হবে। আরে ভাইয়া পশ্চিমের তারা একটু পশ্চিমে যান না। আল্লাহ বাসাক দুই ভাইয়ের কি কঠিন যুদ্ধ। রফিক ভাই যদি আমার ফ্রিজ, খাসি, পাঁচটা টিভি, দশটা টাচ মোবাইল, দশটা বাটন মোবাইল, একশো কলস। ওরে বাপরে বাপ, কত বড় খেলা। দুলারামপুরের চার তারিখ সবাইকে দেওয়া কমিটির ভাইদের পক্ষ থেকে।
সাত্তারের অবস্থা খারাপ। সাত্তার এবার কা যদি নিতে পারে, দেখা যাক কি হয়। কাউরে কিভাবে গিন্নির মধ্যে এনজাম করতে হয় না। হবে
টাওয়ার আমাদের নয়ন উঠতেছে। আমার কাছে তো একটা হিসাব আছে, এটা সবাই জানেন কেমন, কিন্তু
যাইবো যাইবো যাইবো।
হ্যাঁ যে লায়ন লায়ন না বোম বোম লায়ন, এই লায়ন বোম বোম লায়ন, যে ওয়াও ওয়াও, যে যাই হোক, যে যে ওই সেই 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 lion lion boom boom lion boom boom, দুটোটা কইবেন দুটোটা, এই বুম বুমে কম না, লায়ন বুম বুম লায়ন।
লায়ন লায়ন
ও বাইরে পাই এই
টাওয়ার শামীম যুদ্ধ যুদ্ধ লেগে গেছে, দেখা যাক।
দাদা
টাওয়ার শামীম জোনাইদ, বাহার চোরের জোনাইদ,
ওয়াও ফাইন, অনেক সুন্দর।
জোনাইদ টাওয়ার শামীম।
হ্যাঁ ভাইয়া যখন বলে যে একটু পিছনে যত তার নামটাছে
জুনায়েদ টাওয়ার শামীম, জুনায়েদ জুনায়েদ টাওয়ার শামীম। যুদ্ধ লাগিল রে লাগিল, যুদ্ধ লাগিল। টাওয়ার শামীম জুনায়েদ বাহারচর। ঘুরে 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 টাওয়ার শামীম জুনায়েদ।
জমে গেছে, জমে গেছে
জমে গেছে টাওয়ার শামীম।
এই খেলাটা খুব আকর্ষণীয়, টাওয়ার এবং জুনায়েদ। প্রত্যেকটি দর্শক
चल रहा है, कैमरा बंदी कर रहा है पूरा आदमी को, आपसे बात कर रहे हिंदी से। काकरा चल रहा है शामीम भाई का ऊपर है <laughs>
আমার স্বামী ভাই ও ও না এবং আদর আপ্যায়ন করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। নো চান্স এবং ও যুদ্ধ লাগিল রে হোতাইলা, যে কবি দে তারে দিয়ে দেবো, আর খালি কবি হোতাইলা এ কি জানি চায় তাহলে হোতাইলা হোতাইলা। ফাইন জুনায়েদ টাওয়ার স্বামী।
জুনায়েদ টাওয়ার শামীম।
এক টাকাও বেতন বাড়াবে না। এই সাত আট হাজার টাকা বেতনে আজকালকার দিনে কি হয়? বাড়ি গাড়ি কাটা কোনোটাই মেনটেন করা যায় না। আমাদের দাবি আদায় না, আমরা কেউ কাজে যোগ দেবো না।
হ্যাঁ ধন্যবাদ হ্যাঁ ভাইয়া।
কঠিন লড়াই চলছে।
এই আচ্ছা, সোনারামপুরের আমি একটা নাম দিয়েছিলাম, ওই ভাইটাই খেলতে চাইছিল, আমি আর একটু পরে কিন্তু বাসাইয়ে যাইব। টাওয়ার ভাই যেহেতু।